হ্যালো সবাইকে, আজকে আপনাদেরকে দত্তপুকুরের একটা property দেখাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবার যাওয়া যাক। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা 16 থেকে 18 ফুট কিন্তু চওড়া। আর পাশে যে জায়গাটা ড্রেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরবর্তীকালে রাস্তাটা আরও চওড়া হয়ে যাবে। এই হলো রাস্তাটা, চারপাশটা দেখিয়ে দিই মেন রোড থেকে এই রাস্তাটা। এবার চলুন বাড়ির ভেতর যাওয়া যাক। ডান দিকে দেখুন আরেকটা রাস্তা পড়ছে, এই রাস্তাটা হচ্ছে 8 ফুট চওড়া। এখান দিয়ে কিন্তু চার চাকা, ছোট চার চাকা সমস্ত গাড়ি কিন্তু চলে যাবে, যাতায়াত আরামসে করতে পারবে। আর সাইডে যে দেখছেন যে মাটি খোঁড়া রয়েছে, এটাতে কিন্তু পাইপ অলরেডি বসে গেছে। কিছুদিনের মধ্যে কিন্তু এটাতে জল চালু হয়ে যাবে, টাইম কল সেটা চালু হয়ে যাবে। এই হচ্ছে বাড়িটা, এটা একটা দোতলা বাড়ি, বেশ সুন্দর, খুবই সুন্দর বাড়িটা। এই হচ্ছে বাড়িটা। জায়গাটা আরেকবার একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে জায়গাটা। চলুন এবার তাহলে ভেতরে যাওয়া যাক। এবার এই জায়গাটা যেটা নিচতলায় আছে সেটা দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু পুরোটা ভ্যাকেন্ট রাখা আছে, আপনাদের ইচ্ছে মতো এই জায়গাটা তৈরি করে নিতে পারবেন। কোনো বিজনেস পারপাসে যে কোনো কাজে আপনারা কিন্তু এই জায়গাটা নিজেদের মতো করে ব্যবহার করতে পারবেন। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা একটা বারান্দা, এটা সামনের দিকে আছে এই বারান্দাটা, এখান দিয়েও কিন্তু বেরোনোর রাস্তা আছে। এই হলো বারান্দাটা। এবার চলুন এই জায়গাটা দেখায়। এটাও একটা বারান্দা রয়েছে, ছোট্ট বারান্দা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বেশ সুন্দর, সামনেটা কিন্তু দেখা যাচ্ছে। এবার আপনাদের দোতলায় নিয়ে যাব, চলুন। দোতলাটা কিন্তু পুরোটা মার্বেল ফিনিশড করা এই যাচ্ছে। আর এখান দিয়ে দেখুন একটা ছোট্ট বেলকনি দেখা যাচ্ছে। চলুন এবার আপনাদের রুমগুলো দেখায়। প্রথমে বলে দিই, দোতলায় কিন্তু 5টা রুম আছে। এই হচ্ছে প্রথম রুমটা, এখানে একটা জানলা আছে। আর এখান দিয়ে কিন্তু বেশ গাছপালা প্রচুর পরিমাণে রয়েছে, যেটা এখন আমাদের খুব দরকার, ভরপুর অক্সিজেন। এটা কিন্তু ভীষণ একটা শান্তির জায়গা। বাড়িটা খুব একটা ভালো জায়গায় রয়েছে, যেখানে আমাদের এখন খুবই প্রয়োজন যে চারপাশে গাছপালা থাকবে।
চলুন এবার দেখাচ্ছি আরেকটা রুম। এই হচ্ছে আরেকটা রুম। এই রুমটাই কিন্তু আবার দুটো জানলা আছে, দেখুন এখান দিয়েও বেশ প্রচুর গাছপালা দেখা যাচ্ছে। এই হচ্ছে একটা রুম। এবার আপনাদেরকে দেখাবো বাথরুমগুলো। এই একটা বাথরুম দেখে নিন, এটা একদম নতুনভাবে ডেকোরেশন করা হয়েছে। এখানে আরেকটা জানলা রয়েছে। এবার যাওয়া যাক আর বাকি রুমগুলোতে। এই একটা রুম, এটাও কিন্তু বেশ বড়, আর এখানেও জানলা রয়েছে, দেখে নিন। এই হচ্ছে রুমটা। সামনেই দেখা যাচ্ছে বেসিন, আর এইটা হচ্ছে একটা কিচেন, কিচেনটাও কিন্তু বেশ সুন্দর। আর এই রয়েছে আরেকটা বাথরুম, বাথরুমে কিন্তু বাথটাবও আছে। চলুন আবার এই রুমটাতে যাওয়া যাক। তার আগে এই বাথরুমটা দেখিয়ে নিই। এটা আরেকটা বাথরুম রয়েছে আর সামনে এরকম বেসিন রয়েছে। এই রুমটা দেখে নিন, এখানেও কিন্তু দুটো জানলা আছে। এই হলো রুমটা। এই হলো আরেকটা রুম, আর এই রুমের সাথে কিন্তু একদম অ্যাটাচড বেলকুনি রয়েছে। আর বেলকুনিতে দেখুন কি সুন্দর গাছপালাগুলো সাজানো আছে। এবার আপনারা তো আপনাদের ইচ্ছে মতো আরও সুন্দর করে সাজাতে পারবেন। আর ফ্রন্টে কিন্তু এরকম সুন্দর জায়গাটা দেখা যাচ্ছে, দেখে নিন। আর সাইডেই কিন্তু সেই ছোট বেলকনিটা, এটা কিন্তু আপনারা নিচে যে সিঁড়িটা দেখলেন ওখান দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন। এই হলো জায়গাটা, একদম বলতে পারেন ভীষণ একটা শান্তির জায়গা। এবার আপনাদেরকে পুরো ছাদটা দেখাবো। চলুন ধীরে ধীরে ছাদের দিকে যাওয়া যাক। পুরো বাড়িটাই কিন্তু দোতলাটা পুরোটাই মার্বেল ফিনিশড করা। এবার ওপরে যাওয়া যাক ছাদের দিকে, চলুন। আবারও বলি, যাদের এই ভিডিওটা ভালো লাগবে please like, share and subscribe করে দেবেন। এই পুরো জায়গাটা কিন্তু 4 কাটা 10 শতকের ওপরে রয়েছে। আর ছাদটা কিন্তু বেশ বড়, বেশ বড় ছাদটা। আর ছাদেও কিন্তু এরকম কলের সিস্টেম রয়েছে, এই কল।
চারপাশে কিন্তু প্রচুর গাছপালা, ভীষণ সুন্দর জায়গাটা। এই হচ্ছে পুরো ছাদটা, বাড়িটা রয়েছে। আর যাদের কোনো কিছু জানার থাকবে, এরপরেও আরও কিছু ইনফরমেশন জানার থাকবে, তারা প্লিজ ভিডিওটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেবো। আর ডেসক্রিপশনে কিন্তু সমস্ত ডিটেলস মেনশন করা আছে।